Godly Grace চ্যানেলে আপনাদেরকে এতদিন দেখিয়েছি নানান রকম ঠাকুরের নানান রকম গল্প, আর আজ আপনাদেরকে দেখাচ্ছি এমন একটি সুন্দর গল্প যেটা আপনাদের আধ্যাত্মিকতা ভরা সম্পূর্ণতা। সেই জন্যই তো আপনাদের জন্য এরকম একটি দোকান বেছে নিয়েছি, এবং সেই দোকানে কি নেই, কি চান আপনি? radhakrishna তাও পেয়ে যাবেন, শিব অবশ্যই পাবেন, কোষ্ঠী পাথরের পর্যন্ত, তার সঙ্গে লক্ষ্মী গণেশ, কি নেই বলুন তো, সব আপনাদেরকে দেখাবো ঠিক সেই কাহিনী, যে কাহিনী শুনলে আপনাদের সত্যি ভালো লাগবে। তার কারণ কি বলুন তো? কারণ ঠাকুর যারা ভালোবাসেন তারা ঠাকুর ঘরে রাখতেও ভালোবাসেন, আর ঘরে এমন ঠাকুর রাখবো যে ঠাকুর সত্যি দেখার মতো। আর ঠাকুরকে তো আমরা ভালোবাসি, এবং সেই জন্যই তো এমন এমন জায়গায় আমি ঘুরে বেড়াচ্ছি যেখান থেকে খুব সুন্দর বাছাই করা কিছু জিনিস আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে চলে এসেছি এমন একজনের কাছে যার নিজের এই মার্বেলের ওপর কাজ রয়েছে, অর্থাৎ একটি পাথরের ওপর তৈরি হয় পুরো ঠাকুরের মূর্তি।
আসলে রাস পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী শুনতে যেমন ভালো লাগে, তেমনি পূর্ণিমার দিনে তার চক্ষুদান বা তাকে সাজানো দেখাও খুব ভালো। আজ তাই প্রথমেই বলি তার রাসযাত্রার কিছু কাহিনী। আঁকতে আঁকতে শুনে নিন রাসযাত্রার কাহিনী। কৃষ্ণপ্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করে। বৃন্দাবনে সমস্ত একসঙ্গে সবাই মিলে সমবেত হয়েছিলেন। srikrishna তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণকে নিজেদের ভেবে গোপিনীদের মন অহংপূর্ণ হলে srikrishna তখন radha কে নিয়ে অন্তর্হিত হন। গোপিনীদের ভুল ভাঙে, অহং চূর্ণ হয় এবং তারা শ্রীকৃষ্ণের স্তব করেন। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে srikrishna ফিরে আসেন এবং গোপিনীদের জীবনের পরমার্থ বোঝান। প্রত্যেক গোপিনীর মনোবাঞ্ছা পূর্ণ করেন। srikrishna তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তিদান করেন। রাসযাত্রা radhakrishna এর প্রেম ও ভক্তির প্রতীক। বৈষ্ণব ভাবধারায় পূর্ণ এই উৎসব পালিত হয় বাংলাদেশ সহ দেশ জুড়ে।
পূর্ণিমা তিথিতে পালিত হয় শ্রীকৃষ্ণের প্রেম উৎসব, যার সূচনা হয়েছিল শ্রী চৈতন্যদেবের সময় থেকে। জগদ্ধাত্রী পুজোর পরেই অন্যতম আরেক উৎসব হল রাস। বৈষ্ণবীয় ভাবধারায় রাস হল শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব। গোপিনীসহ radhakrishna এর আরাধনাই রাসের মূল বিষয়। radhakrishna এর আরাধনাই মূল বিষয় হলেও অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন রীতিতে রাস উৎসব পালিত হয়। শ্রীকৃষ্ণের প্রেমের উৎসব রাসযাত্রা।
আপনি এখন কি করছেন এটা?
আমি এটা লেকার মারছি জাস্ট, এটা করলে গ্লসি ভাবটা আসবে, কালারটা পার্মানেন্ট টিকাও হবে এটা।
আচ্ছা আচ্ছা,
তবে পুরাণ মতে রাস উৎসবের আলাদা মাহাত্ম্য রয়েছে। অনেকে মনে করেন যে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলন রাস। হিন্দু ধর্ম এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কার্তিক পূর্ণিমাকে সবথেকে শুভ বলেই মনে করা হয়। আর এদিন যদি পূর্ণিমা উপবাস পালন করা হয় তাহলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় বলেই বিশ্বাস। আর ঠিক তার সঙ্গেই রইল আপনাদের কাছে radhakrishna এর যুগলের সুন্দর মূর্তির উপস্থাপনা।
যে কোনো মূর্তির চোখ আঁকছেন বা করছেন, এগুলো কি কালারে করা হয়?
নানা রকম কালার, পোস্টার কালারও থাকে, ফেব্রিক থাকে, অয়েল পেন্ট থাকে, সব রকমের কালার দিয়ে হয় এটা।
আচ্ছা, মানে কোন কালারগুলো স্টে করে বেশি?
আমরা চোখগুলো যেটা আঁকি এটা ফেব্রিক কালার, পোস্টার কালার আঁকি, মানে স্মুথ চলে ওটা।
আচ্ছা আচ্ছা
তারপরে বডি সেটিং হয়েছে, কাপড় জামা সব অয়েল পেন্টও হয়, ফেব্রিক দিয়ে হয়, দুটো দিয়ে হয়।
আচ্ছা, মানে কোনটা হলে ভালো হয় সেটা, মানে সেটা কি কাস্টমারের উপর নির্ভর করে না আপনারা নিজেরা আপনারা ঠিক করেন?
মোটামুটি সেটা আমরা করি। তারপরে যদি ডিপ কালার বললে কাস্টমার উপরে ডিপেন্ড করে, কিছুটা ওনাদের কালার চয়েস হয়।
আচ্ছা আচ্ছা, আর এই যে মূর্তিগুলো মানে খোদাই করে তারপরে সেগুলো সব সুন্দর করে মানে কোনটা কিভাবে করবে সেগুলো কি আপনার ওপর সবকিছু মানে
না, আমাদের যখন মূর্তি রেডি হয়ে আসে, আমাদের কাজের উপরে পুরো ডিপেন্ড করে কোন কাজটা কি কাস্টমার কি আছে, কাট গোল্ডের কাজ হয় বা পুরো গোল্ডেন দিয়ে কাজ হয়, যেগুলো
হুম
এমবস
এমবস হয়, তারপরে ডিপেন্ড করে এটা কাস্টমার যেটা বলবে আমরা ক্যাটালগ দেখিয়ে দিই, ডেমো দেখিয়ে দিই, সেটা দিয়ে আবার হয় কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের ইয়ের ওপরেই আপনারা সমস্ত কিছু করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, খুব সুন্দর করেছেন মূর্তিটা, সত্যি খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। এবং সেটা কেমন ভাবে তৈরি হয় সেটাও আপনাদের দেখাবো। মূর্তির কিভাবে হচ্ছে বা প্রত্যেকটা মূর্তির পিছনে কারণ কি রয়েছে সেরকম কিছু উনি যতটা বলতে পারবেন। তিনি হচ্ছেন এই B.C. Shaw কোম্পানির মানে কর্ণধার। আসুন কথা বলি তার সঙ্গে। নমস্কার দাদা, খুব ভালো লাগছে আপনার সঙ্গে কথা বলতে পেরে, তার কারণ আপনি এত সুন্দর একটা জিনিস নিয়ে কাজ করছেন যেটা সত্যি আজকালকার দিনে মানে দুর্লভ।
নমস্কার।
অনেক মানুষই করেন, কিন্তু বাঙালি হয়ে ঠিক এরকম কাজ করা সত্যি দুর্লভ। তো যাই হোক, জানতে চাইছি এই যে মূর্তিটি তৈরি করেছেন, মূর্তিটির কতটা উচ্চতা বা কে মানে কিভাবে এটা তৈরি করলেন ইত্যাদি।
এটা 48 ইঞ্চি radhakrishna, ঠিক আছে।
হুম হুম।
এটা পাথর, একটা পাথর সিঙ্গেল পাথরে এখানে করা, এর মধ্যে কোনো জোড়া নেই।
আচ্ছা।
আমরা কংক্রিট নিয়ে আসি, আমরা এখানে পলিশ করি, আমরা এখানে কালার করি অ্যাজ পার কাস্টমার চয়েস।
হুম। আচ্ছা।
3-4 রকমের রং হয়, তার মধ্যে সব থেকে লো হচ্ছে ডার্ক গোল্ড, সব থেকে এর ওর উপর হচ্ছে গোল্ড গোল্ড, মানে তবকটা পুরো বসে যায়।
হুম।
তার থেকে কস্টলি কাজ হচ্ছে আপনার কাঠ গোল্ড, এখানটা কেটে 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 ব্রেক করে করে লাগানো হয় তবক দিয়ে, সেটা আমি করে দেখাবো আপনাকে। আর সব থেকে দামি হচ্ছে এমবস প্যান্ট।
আচ্ছা। আচ্ছা।
তো এইরকম চারটে কালার হয়, অ্যাজ পার কাস্টমার যেরকম চায় তার উপর নির্ভর করে আমরা কালারটা করব।
আচ্ছা। আচ্ছা, আরেকটা যেমন জানতে চাইছি যে সাদা মূর্তিটা, মানে এটা তো পুরোটা একটা মার্বেল পাথর, তো সিঙ্গেল পাথর।
সিঙ্গেল পাথর।
এবারে ওই মার্বেল পাথরের উপর রংটা কেমন হবে সেটা কি কাস্টমার আপনাদেরকে বলে?
হ্যাঁ, কাস্টমার যেরকম এফোর্ড করতে পারবে আমরা সেরকম সার্ভিস দেবো।
বেশ, এবার এবার আরেকটা জিনিস যেটা দেখছি এখানে রয়েছে, এই মানে মায়ের মূর্তি যেটা দেখতে পাচ্ছি এখানে, সবাই দেখবেন।
এটা দেবাদিদেব মহাদেব, এটা দক্ষিণাকালীন মূর্তি, ঠিক আছে?
হ্যাঁ, দেবা। আচ্ছা, এটা, আচ্ছা কিরকম ভাবে?
এর সঙ্গে দক্ষিণাকালী সেট হবে। এটা শিব ঠাকুর শুয়ে থাকে, শিব ঠাকুর শুয়ে থাকে, আর মায়ের ডান পাটা এর উপর বসে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, এটা দক্ষিণাকালীর মূর্তি বলে এরকম।
হ্যাঁ, দক্ষিণাকালী মূর্তি এর সঙ্গে ফিট হবে,
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর উপরে দক্ষিণাকালীর মূর্তি বসানো।
বসানো হবে।
আর এই যে শিব লিঙ্গগুলো রয়েছে, এগুলো অনেকটাই মানে পলিশ করা নয় দেখতে পাচ্ছি, বা নন্দী।
এবার না, এগুলো সব পলিশ করার, এগুলো তো আমার শোরুমে এগুলো এখান থেকে পলিশ করি, আমার শোরুমে নিয়ে চলে যাই। তো
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখানেই সমস্ত কাজটা করেন আর কি।
একদম ম্যাক্সিমাম এখানে করি, নাহলে আমার দোকানের সামনেও করি। তো এই যে শিবলিঙ্গটা দেখছেন, শিবলিঙ্গ কিন্তু দু ধরনের হয়।
আচ্ছা
এক ধরনের এইটা হচ্ছে আমরা এটা বলি খন্ডি, খন্ডি খন্ডি শিবলিঙ্গ।
আচ্ছা, কি কোনটি এটা?
হ্যাঁ, ম্যাক্সিমাম 80% এই শিবলিঙ্গ চলে।
আচ্ছা আচ্ছা,
আর এই স্টাইলটাকে বলে হচ্ছে জলহরি।
জলহরি।
হ্যাঁ, কিংবা জ্যোতির্লিঙ্গ, যেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যতগুলো মূর্তি আছে ম্যাক্সিমাম কিন্তু এই স্টাইলে।
আচ্ছা, এখানে জ্যোতির্লিঙ্গ। আচ্ছা
এখনকার ইউটিউব খুললে আপনারা দেখতে পাবেন একটা জলহরির এইখানে থাকে গণেশ, এইখানে থাকে কার্তিক, এইখানে থাকে অশোক সুন্দরী, এইখানে পার্বতী, আর তারপর দেবাদিদেব, আর নিচে থাকে নন্দী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই কমপ্লিট সেটটা এর ভেতর থাকে। তো জ্যোতির্লিঙ্গগুলোতে এই টাইপেরই আমরা জলহরি পুজো হয়, কিন্তু বাড়িতে যারা পুজো করে তারা ম্যাক্সিমাম এই খন্ডি শিবলিঙ্গই পুজো করে।
আচ্ছা, তার কারণটা কি, মানে এগুলোর এই মানে তফাৎটা কেন হয়?
তফাৎটা, এই তফাৎ আমরা বলতে পারবো না, কাস্টমার যেরকম যেরকম বলে তারা সেরকম আমরা সেরকম সেরকম বলি।
আচ্ছা, কারণ সাধারণত সাধারণত এইগুলো কি মন্দিরে পুজো হয়?
কোনটা বাড়িতে, হ্যাঁ ম্যাক্সিমাম
মানে এই যে যেটা আপনি বললেন এই জ্যোতির্লিঙ্গ যেটা, সেটা মন্দিরে পুজো হয়।
ম্যাক্সিমাম, হ্যাঁ হ্যাঁ, আবার কিছু কিছু লোক ঘরের জন্য নিয়ে যায়।
আচ্ছা, ঘরের জন্য। আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন তখন, যেটা সেটা হচ্ছে যে বামাকালী এবং সিদ্ধেশ্বরী কালী, মানে এইগুলোর এটা কি, কি ব্যাপারটা কি?
সিদ্ধেশ্বরী কালী। সিদ্ধেশ্বরী কালী আবার বামা কালী, এইগুলো কিন্তু জেনারেলি ঘরে পুজো হয় না, কিংবা সিদ্ধেশ্বরী কালী যদি নীল রং হয় তাহলে সেক্ষেত্রে ঘরে পুজো করা যায়। আমাদের শোনা কথা, আমরা তো বিশেষজ্ঞ নই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
এটা হ্যাঁ, লোক যা বলে যে কালো কালী না সিদ্ধেশ্বরী কালী বাড়িতে রাখা যায় না, সেটা নীল রং হলে একমাত্র রাখা যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, বেশ।
ঠিক আছে, যেটা বললাম এটা দক্ষিণা কালী, যা ডান পায়ে গিয়ে থাকে, আর সিদ্ধেশ্বরী কালী ওখানে আছে, দেখুন আপনি, সিদ্ধেশ্বরী কালীর স্টাইলটাই আলাদা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো সেটা আপনি বলছিলেন, অবশ্যই দেখলাম।
এবার সেটা এই পাথর ডিফারেন্স টাইপের পাথর থেকে দামি পাথর কোষ্ঠী পাথর, তারপরে পাথর হচ্ছে তামক, যেটাকে সবাই সেমি কোষ্ঠী বলে, তারপরে জয়পুরে ভেসলানা আছে, তারপরে প্লেহা আছে সব থেকে কম দামের পাথর।
হুম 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 হুম।
বিভিন্ন পাথরের বিভিন্ন দাম নির্ভর করে, সে কালী ঠাকুরও বলুন আর সে শিবলিঙ্গও বলুন, এগুলো হচ্ছে কালো পাথরের দাম।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে কথাটা আমি আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে যে এই যে পাথরগুলো চেঞ্জ হয়, এই পাথরগুলো কি বেসিসে চেঞ্জ হয়? মানে এক, হ্যাঁ মানে এক অবশ্যই দুটোই আমি জানতে চাইছি।
দামটা চেঞ্জ না কি
একটা হচ্ছে যে কেউ যদি চায় যে আমি কোষ্ঠী পাথরের নেব, তাহলে তার জন্য কিরকম দাম হবে?
নেবো?
আর যদি কেউ চায় না আমি কোষ্ঠী পাথরের নেবো না, এমনি পাথরের নেব।
দেখুন আপনি কালো পাথর কোষ্ঠী পাথরের থেকে ভালো পাথর হয় না।
হুম।
কোষ্ঠী পাথর সব থেকে কস্টলি পাথর, কোষ্ঠী পাথর সব থেকে কস্টলি পাথর, ওর দামই মনে পিওর কোষ্ঠীর দামই শুধু 1000 টাকা ইঞ্চি নেবে, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা।
এবারে ধরুন ছোট কেউ যদি ছোট এসে গেল, ছোট পাথর তো বড় পাথর থেকে টুকরো করে দেবে না, যখন মাইন ব্লাস্ট করা যে সময় টুকরো টুকরো হয় সেই থেকে ছোট আপনার ছোট পাথর দিয়ে হয়।
হুম হুম হুম। আচ্ছা
তা হলেও সব কারিগরি করে কম করে কোষ্ঠী পাথর 1000 টাকা ইঞ্চি থেকে শুরু হয়।
আচ্ছা
এবারে আমরা কোনো সময় সস্তা পেলে সস্তায় দিয়ে দিই, আমাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
কিন্তু বড় হলে দাম অনেক বেশি হয় কোষ্ঠী পাথর, কারণ ওদের ওয়েস্টেজটা ওর উপর ধরে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আর এই মার্বেলের যে পাথরগুলো, যে পাথরের এই যে মূর্তিগুলো, এগুলোর কিরকম দাম আছে?
এগুলো ইঞ্চি হিসেবে দাম হয়, একটা 12 ইঞ্চি থেকে মোটামুটি স্ট্যান্ডার্ড শুরু হয়, আপ টু 5 ফুট, 6 ফুটের মূর্তি কম আছে, কিন্তু ম্যাক্সিমাম 5 ফুট, 12 ইঞ্চি থেকে 5 ফুট পর্যন্ত চলে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ। তাও কিরকম মানে একটা ধরুন এই যে সামনে যে রয়েছে এর কিরকম দাম?
এটা যদি আমরা কাঠগোল্ড দিয়ে বিক্রি করি এটার দাম পড়বে 80,000 টাকা কাঠগোল্ড দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার যদি কেউ নর্মাল পেন নেয় সেক্ষেত্রে 5-7 হাজার টাকা কমতেই পারে।
আচ্ছা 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 আচ্ছা। মানে এই পেইন্ট গুলোর ওপর দাম নির্ভর করে।
না, দেখতে হবে আপনাকে কাটিং, দেখতে হবে আপনাকে মুখ, এই যে কাটিং আছে, এই কাটিং এ যদি অন্যরকম কাটিং হয়, মোটামুটি একটা ফিগার কত সুন্দর ফিগার, হ্যাঁ, যার ফিগার ভালো হবে না তার মধ্যে দামও কম।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
পাথর তো একই, মেন কারিগরির দাম লাগে বেশি।
হুম। আচ্ছা, মানে আপনার পাথরগুলো আনেন ইয়ে থেকে?
সবই রাজস্থানের পাথর।
সবই রাজস্থানের পাথর। মানে রাজস্থান থেকে পাথরগুলো আসার পর তারপরে আপনারা মানে ফিনিশিংটা।
না, আমরা ওখান থেকে তো কমপ্লিট নিয়ে আসি, কিছু কিছু মুখও করি, কিছু কিছু মুখও করি, মেনলি রাজস্থান থেকে নিয়ে আসি, এখানে পলিশ করি, এখানে কালার করি, তারপরে আমরা বিক্রি করি।
আচ্ছা। হুম হুম
কিছু কিছু স্পেসিফিক কোনো লোক মুখ দিয়ে দিল, বললাম এইরকম মুখ 100% তো আসে না, কারণ ছাঁচ নয়, কিন্তু 80-90% আমরা এনে দিই, মোটামুটি মিলিয়ে দিই।
মানে একবার যদি মানে পাথরের মূর্তি হয়ে গেল, তারপর তো আর সেই মূর্তি চেঞ্জ করার প্রয়োজন পড়ে না। মানে যারা পাথরের মূর্তি পুজো করেন, আমি যতদূর শুনেছি, তারপরে তো তাদের আর মাটির মূর্তি নিয়ে এসে, যে বারবার মাটির মূর্তি নিয়ে এসে, হ্যাঁ
এটা রিপলিশ করা যায়, আমরা যা দিই তাতে 10 বছর থেকেই যায়।
না, আমি যেটা জানতে চাইছি যে ধরুন এই যে মাটির মূর্তিতে পুজো করলাম, করার পর পরের বছর তাকে, সে বছর তাকে বিসর্জন দিয়ে দিলাম, দিয়ে আবার নতুন আরেক মূর্তি আনলাম, এই জিনিস এক্স্যাক্টলি সেটাই আমি জানতে, মানে পাথরের মূর্তি হলে আর সেটার প্রয়োজন পড়ে না।
লোক এত দাম দিয়ে কিনে কেন চেঞ্জ করবে? এত দাম যদি খণ্ডিত হয়ে যায়, তখন কেউ চেঞ্জ করে, নতুবা চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, মানে মানে ভেঙে গেল বা কিছু হলো তাহলে চেঞ্জ করে, আদারওয়াইজ পাথরের মূর্তি একবার কিনলেই মানুষের সারা জীবন চলে।
হ্যাঁ, কারণ 10 বছর পর আবার নতুন করে দেওয়া যায়, রং তুলে আবার নতুন করে রং করে দেওয়া যায়, কোনোদিনই নষ্ট হয় না।
সেটাই সেটাই সেটাই, করে দেন।
মানুষ চলে যায়, মানুষ চলে যায়। হ্যাঁ, আমরা আপনার বাড়ি গিয়ে সার্ভিস দেবো, কিন্তু কষ্ট হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো
আজ থেকে আর নিশ্চয়ই আজকে যে দাম হবে 10 বছর বাদ নিশ্চয়ই সেটা থাকবে না।
হ্যাঁ।
অনেকই হয়, আমরা এই যে ফেসটা আছে, এই ফেসটাকে তৈরি করে নিয়ে আসি, আবার কিছু বাঙালি যারা কাস্টমার আছে তাদের রিকোয়ারমেন্টে বাঙালির আদর আনার জন্য এই মুখটা আমরা বাঙালি শিল্পীদের দিয়ে এটা তৈরি করা হয়, যাতে বাঙালি লুকস পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, খুব বাহ,
এটা সিঙ্গেল সিঙ্গেল পাথরের, এটা মুখটা তৈরি হয়েছে, কিন্তু আমরা পলিশড হয়নি।
হ্যাঁ,
এটা পলিশড হলে কিন্তু খুব দারুণ দেখতে লাগে।
হুম, দেখতে লাগবে, সে তো বটে। খুব সুন্দর। তার পাশে যে লোকনাথ বাবার এই ইয়েটা রয়েছে, এটাও কি?
লোকনাথ কিন্তু রাজস্থানের ইয়ে নয়, ঠাকুর নয়, লোকনাথ আমাদের বাংলার ঠাকুর, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবার রাজস্থানের লোকনাথ বললে চিনবে না।
হ্যাঁ, ঠিক বটে, কিন্তু এই যে পাথরটা, পাথরটা, আচ্ছা, মানে একটা পুরো পাথরে এই মূর্তিটা বানানো।
পাথরটা রাজস্থানে, কিন্তু বানানো হয়েছে আমাদের এখানে। একটা পুরো পাথর, কোনো জোড়া পাওয়া যায় না।
চোখ দেবে না।
ওই দাদাই করে সব
আচ্ছা আচ্ছা, সব উনিই করছে।
আমরা পলিশ করে রেখেছি, এবার উনি করে।
আচ্ছা, আর হনুমানজি?
হনুমান রাজস্থান, পুরো কমপ্লিট রাজস্থান।
আচ্ছা আচ্ছা, এবার আপনারা ফিনিশটা করবেন আর কি, তাই তো? বাহ, খুব
আমরা বাড়ি গিয়ে সার্ভিস দিই, হ্যাঁ, কিন্তু আজ যা মূল্য 10 বছর বাদ নিশ্চয়ই সেটা থাকবে না।
হুম হুম। না না, সে তো নিশ্চয়ই,
তো সমসাময়িক মূল্য অনুযায়ী আমরা সার্ভিস দিই। বাড়ির লোক বলবেন বাড়িতে গিয়ে দিয়ে আসবো। ডিস্টেন্স কতটা ডিস্টেন্স, কোন জায়গায় যাবে তার উপর নির্ভর করে।
তার উপর নির্ভর, সে তো বটে।
কিন্তু এটাকে বারবার পালিশ করে নষ্ট হয় না।
নষ্ট হয় পাথর তো।
হ্যাঁ, রিমুভার দিয়ে তুলে দিয়ে আবার পলিশার দিয়ে তুলে দিয়ে তারপর আবার কালার করে দেবো যে কালার।
এক্সাক্ট। বাহ।
এবার চলে এসেছি তার বাড়ির গোডাউন থেকে তার দোকানে, এবং দোকানে ঢুকতেই দেখলাম প্রচুর মানুষজনের ভিড়, যারা পূর্ণিমার আগে তাদের মূর্তি সংগ্রহে ব্যস্ত।
বেশ কিছু মূর্তি চোখে পড়ল, যা সত্যি অতুলনীয়। তবে তার আগে একটা কথা বলি, এখানে যত মূর্তি রয়েছে সবকেই উনি খুব সুন্দরভাবে ঠিকঠাক করে যার যেরম পছন্দ তাকে ঠিক সেভাবেই ডেলিভারি দেন। শোনা যাক ক্রেতাদের কথা।
আপনারা তো এই দোকানে এসেছেন দেখতে পাচ্ছি, তো কি ঠাকুর কিনলেন?
radhakrishna, একটা লক্ষ্মী আর শিবলিঙ্গ।
আচ্ছা, তো মানে কেন এই মানে পাথরের মূর্তি কেনাটার কারণ কি?
বাড়িতে প্রতিষ্ঠা করব, মন্দির করেছি।
আচ্ছা, আচ্ছা। তো মানে সবাই তো মাটির প্রতিমা কেনেন এবং তারপর প্রত্যেক বছর বিসর্জন দেন, তো আপনারা তাতে বিশ্বাসী নন?
না, তো আমাদের পার্মানেন্ট থাকবে মন্দিরে, প্রতিষ্ঠিত ঠাকুর আমাদের বাড়ির, ওই জন্য আমাদের।
আপনার কি কি পছন্দ হলো? মানে আপনার ওয়াইফের যা পছন্দ আপনারও কি হুম হুম।
পছন্দ বলে এসছি। তা তার সঙ্গে লক্ষ্মীটাও পছন্দ হলো, কিনলাম।
আচ্ছা,
শিবলিঙ্গটাও কিনলাম। মেনলি radhakrishna.
আচ্ছা, আচ্ছা। তো মানে কেমন লাগলো এখানকার যে সমস্ত ঠাকুর রয়েছে সব দেখে কেমন লাগলো?
এখানে খুব ভালো, ভালোই।
ভালো, বেশ ভালো লাগলো, বেশ খুবই সুন্দর।
বিভিন্ন।
মূর্তির মুখ খুব সুন্দর, প্রত্যেক মূর্তিরই মুখ খুব সুন্দর।
আচ্ছা, আচ্ছা। আর সত্যি কথা বলতে একজন বাঙালি মানুষ যিনি এই কাজটি করছেন আজকে, তাদের পাশে দাঁড়ানো সেটা সত্যি আমাদের বাঙালিদেরই তো একদম মানে উচিত বলে
হুম, একদম।
হ্যাঁ।
মনে হয়। তো আপনার কি এটা কখনো মনে হয় ভবিষ্যতে, ধরুন কথার কথা বলি, সেটা হচ্ছে আমরা তো ঠাকুর দেবতার মূর্তি কিনি, কখনো কি এটা কখনো ভেবেছি আমরা যে যেমন আমরা স্বামীজিকে মূর্তি হিসেবে পাই, রামকৃষ্ণকে বা সারদা মাকে মূর্তি হিসেবে পাই, আমাদের মা বাবারা যখন চলে যান তখন তাদেরকেও আমাদের পেতে ইচ্ছে করে, কিন্তু তাদেরকে কি যদি ওরম ভাবে ওনার কাছে মূর্তি বলে মূর্তি তৈরি করে নেওয়া যায়, সেটা কি কখনো ভেবেছেন?
সেটা তো বটেই। সেটা মানে ভাবিনি, তবে ভালো, আপনি যেটা বললেন খুবই ভালো কথা।
হুম।
সেটাও আশা করি কোনোদিন যদি এরকম সম্ভব হয় সেটাও করার চেষ্টা করব। আমরা বিভিন্ন রকম ফোনে টোনে দেখেছি, অনেক জায়গায় অনেকে করে রেখেছে, অনেকের মূর্তি আছে বিভিন্ন মহাপুরুষদের, অনেকে বাড়িতেও অনেকে রেখেছে মা বাবার মূর্তি রেখেছে।
নিজেদের। হুম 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 হুম।
ঠিক আছে, খুবই ভালো।
সেটাই, মানে আপনাদেরও পরবর্তীকালে সেরকম কোনো ইচ্ছে আছে?
যদি কোনোদিন সম্ভব হয় তা অবশ্যই হবে।
এখানকার ঠিকানা কোথা থেকে পেলেন?
আমরা ওই ফোনেই দেখেছি, অনলাইনে
অনলাইনে দেখলাম, ঠিক আছে,
আচ্ছা,
দেখেই এসেছি। তা বুঝতে পারিনি আজকে রবিবারে দোকান বেশিরভাগ বন্ধ।
যে বন্ধ থাকে এটা আমরা জানতাম না, ঠিক আছে। তো এখানে এসে একজন বললো।
রবিবারে আজকে মার্কেটটা পুরোই বন্ধ, নাহলে আরও অনেক দোকান ঘোরা যেত।
এক্স্যাক্টলি। হ্যাঁ, কিন্তু এই দোকানে যে ইউনিক জিনিসটা আপনারা পেলেন, মনে হয়।
ইউনিক বলতে মানে ইউনিকটা তখনই হতো যদি আরও কিছু দোকান যদি দেখতে পেতাম,
মানে আপনি কি বলতে চাইছেন তাহলে আরো 5টা দোকান দেখে ভালো হতো আপনার মনে হচ্ছে?
একদম ভালো হতো আমার যেটা মনে হচ্ছে। হয়তো হয়তো বেটার এখানে পেতাম, হয়তো পেয়েছি, কিন্তু হয়তো পাশের দোকানে গেলে হয়তো মানে
সেটাই। এটা এটা আমাদের বাঙালিদের মনের একটা খুঁতখুঁত থাকে যে আমরা 5টা দেখে একটা নেব,
মনে একটা
হ্যাঁ, এটা বাঙালিদের ধর্ম।
এই ব্যাপারটা একটা থাকে, কিন্তু ধর্ম, কিন্তু একটা
না, এখানে মূর্তির মুখ মানে খুব সুন্দর, মূর্তির মুখ খুব ভালো,
এক্স্যাক্টলি সেটাই। আসলে সত্যি কথা বলতে যার যেখান থেকে যেটা যাবে সেটা বোধহয় লেখা থাকে,
হুম, একদম একদম।
ডেস্টিনি এটাই
তাই তো?
আমরা এসছি আজকে, মানে খালি হাতে যাবো না বলে মানে নিয়ে চলে যাচ্ছে একেবারে।
<chuckles>
এই জন্য ওনাকেও বলেছি আজকেই আমাদের ডেলিভারি দিতে হবে। উনি চেয়েছিল কালকে, কালকে হলে হবে না, কেন আমরা উদ্দেশ্য করে নিয়ে এসছি যে নিয়েই যাবো, এই হচ্ছে ব্যাপার।
একদম। মানে আপনাদের বাড়ি যেখানে বজবজে সেখানেই আপনাদের মন্দির প্রতিষ্ঠা করেছেন মন্দির।
বাড়িতে, হ্যাঁ,
আচ্ছা, তো সেখানে মন্দির কি আপনাদের বাড়ির সঙ্গেই মন্দির?
বাড়ির সঙ্গে, বাড়ির সঙ্গে।
আচ্ছা, মন্দির কবে প্রতিষ্ঠা হচ্ছে?
মন্দির ইচ্ছা আছে ওই 5 তারিখ রাস।
rashpurnima য় করার, যার জন্যই আজকে নিয়ে যাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাস পূর্ণিমা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগে।
জায়গার খোঁজ ছিল। আমি এসেছিলাম জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে, ঠিক আছে? এখানে গাড়ি পার্ক করতে করতে দেখলাম এরকম অনেক দোকান আছে, বাট কেন জানি না মনে হলো এই দোকানটা চোখে পড়লো, তো এই দোকানে আসলাম, এসে কথা বললাম, দেখলাম আমার যা যা প্রয়োজন আমি সেটা বললাম, তো উনি বললেন আমাকে সেই মতো ডেলিভারি করতে পারবেন, যার জন্য কথা বললাম।
পাথরের মধ্যে কোষ্ঠী সব থেকে দামি পাথর, আর একটা কোষ্ঠী পাথর তৈরি হয়তো কয়েক হাজার বছর লাগে, তারপরে একটা কোষ্ঠী তৈরি।
এক্স্যাক্টলি, একদম। আপনি যদি চান যে ঘরে বসে ঠাকুর কিনবেন এবং সেটিও পাথরের, মাটির প্রতিমা তো বারবার, আর পাথরের প্রতিমা একবার, তাই চলে আসুন এই ঠিকানায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন ঠাকুর কিনতে চান বা কোন ঠাকুরটি আপনাদের ভালো লাগলো। এতগুলো ঠাকুর দেখালাম, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, আর তাহলে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তার কারণ এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি উপস্থিত হব আপনাদের কাছে। আজকে আসি, নমস্কার।